আমি ওই দলিলে স্বাক্ষর করুম না। আমি বুঝতেছি না, আব্বা আমাগো জমির বাটোয়ারা যে খসড়া কাগজটা কইরা গেছে, এটা দলিল করতে সমস্যা কি? আমার ওই বাটোয়ারা দলিল লাগবো।
তুমিও কি জায়গা জমিন বাড়ি ঘর সবকিছু বেচা বউ বাচ্চা লইয়া বিদেশ যাইবা নাকি?
না ভাবি, আমরা বিদেশ যাবো না, সব জমি জমা লিজার বাপ তোমার নামে লেখা দিব।
আমার কি কম আছে নাকি? তোমার স্বামী আমার লেখা দিব আর আমি নিমো?
তাহলে বাটোয়ারা দলিলের কথা কইলে তোমরা বাধা দাও কেন? হ্যাঁ, কেন এরকম করতেছো? আমরা কি বুঝি না?
এই থামো তো তোমরা, চুপ করো। বাড়ির বউ বউয়ের মতো থাকবা, যদি এই জায়গায় চুপ করে থাকতে না পারো তাহলে চলে যাইবা। কিরে ছুটন, তুই চুপ করে রয়েছিস কে? তুই কি চাস?
আতা ভাই, আমি কি কমু, মাইজা ভাই যেটা কইতাছে এটা তো এখন সম্ভব না।
সম্ভব না মানে? সম্ভব না কেন?
ওই যে সব জমি জমা তো এখনো খাজনা খারিজ করায় নাই, সেগুলো আগে করতে হইব।
আরে বোকা, এখন অনলাইনে খাজনা দেওয়া যায়। তাছাড়া ফুফা মারা যাওয়ার আগে তোর যে সম্পদ ছিল সব সম্পদের খারিজ করে গেছে, এখন খালি খাজনাটা দিলেই সমস্যা শেষ।